ফুলকপিগুলোকে কেটে আমি সেদ্ধ করে রেখেছি, ভেজে নেব। এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, এবার ভেজে নেব। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে আলুগুলোকে। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, কিসমিস, আদা আর দুটো লঙ্কা আমি পেস্ট করে নেব। তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। এক চামচ চিনি আমি দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে আমি সামান্য অল্প একটু জল দেব। আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়েও আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিটের জন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম।
তোমার কে কে আসছে? হ্যাঁ?
1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। ফুলকপি আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।